আপা তো শুনেছে, আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যখন ফুরফুরার দরবারে যেতেন, বাবা শিয়াখালা বলে একটা বাজার আছে, ওইখান থেকে হুজুর আমার জুতো দুটো খুলে নিতেন। বসিরহাটের পীর উনি জুতো খুলে আপনার পা খালি পা হেঁটে হেঁটে যেতেন। ফুরফুরা অনেক মানুষ প্রশ্ন করেছিলেন, ও বাংলার বাঘ, আল্লাহ পরে এত এলেম দিয়েছে, এত সম্মান দিয়েছে, আপনি শিয়াখালার থেকে জুতো খুলে যান কেন? জবাব দিয়েছিলেন, ও ফুরফুরাবাসীরা, আমি রুহুল আমিন, আল্লাহ পাক আমার বড় ইজ্জত দিয়েছে ঠিকই, কিন্তু আজকের যার দুয়ার বারকাতে, যার আজকের বাপ্পা ধরার বারকতে আল্লাহ আমার এত পাওয়ার দিয়েছে, সেই মানুষটা হেঁটে হেঁটে বেড়ায়, তেনার ওই পায়ের সাপে আমার যদি জুতো লেগে যায়, আমি বলে শর্মেন্দা হব, আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য ফুরফুরার জমিনে রুহুল আমিন জুতো পায়ে দেবে না। বুঝতে পেরেছে? হ্যাঁ। আর এখন সব অন্যরকম, অন্যরকম। জি, এজন্য বলছি সোনা খুব সাবধান। সোনা, সোনার দামই আছে বাবা, সোনার দাম কিন্তু কমিনি, কমেছে নুনির দাম। নুন থাকে কোথায়? দোকানের বাইরে, মাঝে মাঝে কুকুর মুতে দে পালা। আর সোনা আরেন্টক্সে, সিন্ধুকে, বাক্সে তালাবন্দি। কারণ 10 গ্রাম সোনার দাম জি 64,000 টাকা, ও ভেতরে থাক। আর নুনির দাম 12 টাকা 13 টাকা, বাইরে থাক, তোর কুকুর একটু দেতাই যাক। জি, আমার বসিরহাটের পীর, ফুরফুরার পীর, আমার পানি গোবরার পীর, আমার চাঁদপুরের পীর, আমার দরগাপুরি পীর, এনারা হচ্ছে খাঁটি সোনা। একটু আসতে বলে, সত্যি আসতে বললেন?
এনারা কি খাঁটি সোনা। আচ্ছা, আমি যে কথা বলছি ভুল বলছি? এই পানিগোড়ার পীর আজকে কেমন ছিল আপনারা তো দেখেছেন বাবা। আমি তো দেখেছি, অনেক ওয়াজ করেছি সঙ্গে। জি, কেমন মানুষ ছিল, জীবনে কখনো অহংকার করতে দেখেছে? বড়াই করতে দেখেছে? না, মাটির মানুষ। আমার চাঁদপুরের পীর মাটির মানুষ। জি, আল্লাহু আকবার। আর আজকের যা চলছে সমাজে, তুমি ঘর করবা কি করে? হ্যাঁ, ঘর করার মতো না। আল্লাহু আকবার। এজন্য বলছি সোনা, জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছে, অন্তত একটু বিবেক করে চলবে। আমি বেশি কিছু বলবো না, আল্লাহ তো বিবেক বুদ্ধি দিয়েছে বাবা, ভালো মন্দ তো বোঝো বাবা। হ্যাঁ, একটা হাঁড়ি কিনতে গেলে বাজিয়ে লাও, বর্তমানে একটু বাজাবে না? হ্যাঁ, সবাই তো বলছে আমার গুড় ভালো, আমার গুড় ভালো, কিন্তু কাঠি মেরে দেখেছো ওর তলায় কি আছে? বারবার অনায় বিনয় করে বলছি বাবা, একটু দেখবেন, একটু বুঝবেন, তারপর গুড় গালে দিও। জি, এই সঙ্গে একটা কথা বলে দেই বাবা, এখন তো সবাই গিন্নি গুলো করতে যাচ্ছে, আমি বাড়ির গিন্নি, আমি বাড়ির গিন্নি। আগের দিনের কথা বলছি বাবা, ছেলে বিয়ে দিয়েছে, বৌমা বাড়ি এসছে, হঠাৎ একটা ফকির এসে বলছে, মা, ও মা, দুটো ভিক্ষে পাই। ফকিরা যেমন বলে, এখন নতুন বউ বারান্দাতে কি বলছে জানেন? ভিক্ষে হবে না। মনটা খারাপ, ফকির চলে যাচ্ছে। এখন যে বাড়ির গিন্নি শাশুড়ি রাস্তার ধারে পুকুর গোসল করছিল, এইবার ফকির দিকে তাকিয়ে বলছে, বাবা তোমার মনটা খারাপ কেন? তো বলছে, খারাপ, তোমার বাড়ি গেছিলাম দুটো ভিক্ষে পাবো, একটা নতুন বউ মতো বলল ভিক্ষে হবে না, আমি চলে যাচ্ছি, মন খারাপ। এ তাড়াতাড়ি করে গিন্নি শাশুড়ি এইবারে আসল কোমরে গুঁজিয়ে গো আপনার জড়িয়ে বলছে, চলো তো ফকির, 3 দিন আসেনি আমার বৌমা, উনি বাড়ির গিন্নি হয়েছে। এইবার যে ফকিরও পিছন পেছন যাচ্ছে, মন খুব হুড়ুস পুড়ুস, আমি কিছু লোবো। এইবারে যে বৌমারে বলছে, বৌমা বৌমা, বৌমা বেরিয়ে বলছে, জি আম্মা। বলছে, তুমি এই ফকিরকে তাড়িয়ে দিয়েছ কেন? তুমি নাকি বলেছো ভিক্ষে হবে না? জি আম্মা, আমি বলেছি ভিক্ষে হবে না, বলে দিয়েছি। জি, আমি বলে দিয়েছি ভিক্ষে হবে না। এই শাশুড়ি একেবারে বিরাট উগ্র, তুমি বলার কে ভিক্ষে হবে না? তুমি 3 দিন আসতে পারো না, গিন্নি সেজেছো। এই বাড়ির মালিক আমি, ওটা আমি বলবো। ফকিরের বউ শাশুড়ি বলছে কি জানেন? যাও ফকির, ভিক্ষে হবে না। ফকির বলতেছে কি এ বাড়ি ডেকে তাই বলতে ভিক্ষে হবে না, তার মানে ওইটা উনি বলবে। আমার কথা বুঝতে পারছো বাবা? উনি বলবে, বলেছে বৌমা ওনার পেস্টিজে বেঁধেছে, তাই ডেকেলে তাই বলতে ভিক্ষে হবে না। তাই ফকির বলতেছে কি জুতি সাউরিয়ে জি, বর্তমান দিন গিন্নি হতে চাচ্ছে, আমি গিন্নি, তোমরা বলবা কেন? তোমরা নূতন এসো বৌমা, তোমরা চুপ করে থাকো, ওসব চলবে না। এখন ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, মানুষ চালাকি ধরে ফেলেছে বাবা, ধরে ফেলেছে। জি, এজন্য বলছি বাবা খুব সাবধান, খুব সতর্ক। বর্তমান কঠিন সময় আমরা এসে গেছি, এজন্য বলছি এখনো ফিরে আসেন। যাক, আমি অল্প কথা কিছু আলোচনা করব, যেহেতু হুজুর কেবলার পরে আমি উঠলে দেখা যেত আলটাল বেঁধে কিছু করা যেত কি, কিন্তু এমন টাইমে তুলে দিয়েছে মাশাআল্লাহ, সব মশারি টাঙাবার সময় কি করব বলো দিন বা। জি, আমি রেজাউলকে বলছিলাম, রেজাউলকে বলছিল হুজুরের পরে আমার দিও, আমি এখানে 9টায় এসেছি কিন্তু। জি, আল্লাহু আকবার। কিন্তু একটা মাদ্রাসার জলসা তো বাবা একটু দেরি হয়, একটু কি কর মানি গুছিয়ে নিতে হয় বাবা। আল্লাহু আকবার। আর আমরা তো একটা করে জলসা করি, তাড়াহুড়ো নেই বাবা। আবার যে তিনটে করে করি সেখানে থাকতে পার চলে যাব। জি, তিন জায়গায় করলে তো মাল পাবো, পয়সা চেয়ে নেবো না। তিন জায়গায় করবো 3000 টাকা করে দিলে 9000। জি, আল্লাহু আকবার। কি চলছে কারবার। আর শুধু ফতোয়া দাদা হুজুর ওসিয়াতে লেখা রয়েছে, আরো যা ওসিয়াতে লেখা সেগুলো দেখা। মেয়ে লোকলে ওয়াজ করা দাদা পীরের ওসিয়াতে লেখা রয়েছে নিষেধ, সেসবগুলো দেখাস নি কেন? ওসব দেখাবে না, এইটি দেখাচ্ছে। আমার কথা বুঝতেছেন? একটু তকবীর দাও, শয়তান পালাক, নারায় তকবীর।
একটু জোরে দাও আমার সোনা, একটু জোরে দাও, আল্লাহ ভালো করবে। নারায় তকবীর, সেটা আর একটু জোরে নারায় তকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, নারায় তকবীর, নারায় তকবীর। একটু মোহাব্বতের সঙ্গে কলেমা পড়েন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই মিলে বলেন, খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা ওয়ালা আলে। খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়, দুম্বার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, তোর মুহাম্মাদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেষচরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। জোর জোরে আল্লাহুম্মা ওয়ালা আলে। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে সরাসরি আমার বিশ্ব নবীর জীবনের ইতিহাস আমি একটুখানি আপনাদের কাছে তুলে ধরছি। শেষ বেলা আমার বসিরহাট পীরের ওয়াজ একটা করব, আখেরি মোনাজাত দিয়ে বিদায় নেব। আল্লাহর নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। কি নাম? সবাই জোরে বলুন, একটু মুখস্থ করে নেন, কি নাম? আব্দুল মুত্তালিব। উনি ছিলেন কাবার মুতাল্লি, উনি ছিলেন মক্কা শরীফের নেতা। আব্দুল মুত্তালিবের 10টা ছেলে, মক্কার ভিতরে উনি ছিলেন নেতা, লিডার, মাতব্বর। আল্লাহর কি মহিমা, জমজম কূপের পানি হঠাৎ আটকে গেল, বন্ধ হয়ে গেল। মক্কাবাসীরা পানির জন্য চিন্তা করতে লাগলো, ও আমাদের নেতা, আমাদের মাতব্বর, আমাদের পানি দিন, আমরা মক্কা নগরে পানির জন্য কি হবে? আব্দুল মুত্তালেব চিন্তায় পড়ে গেল, আমি নেতা, আজকে যদি পানি না দিতে পারি তাহলে আমার নেতৃত্ব চলবে না। আব্দুল মুত্তালেব কি করলেন? আল্লাহর কাবার দরজার কাছে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদতে লাগলেন। ওরে কাবার মালিক, আজকে তোর কাছে আমি দরখাস্ত দিচ্ছি, আমি হলাম কোরাইশ বংশের নেতা, আমি মক্কার মাতব্বর, আজকের জমজম কূপের পানি বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, আজকের মক্কা নগর পানি বিহনে সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ আমি দোয়া করছি, আল্লাহ আমি তোমার কাছে দোয়া চাচ্ছি, আমার 10টা ছেলের ভিতরে আমি একটা ছেলেকে কোরবানি দেব, আল্লাহ তুমি জমজমের পানি চালু করে দাও। ভাইরা বাবাজিরা, আব্দুল মুত্তালিব এই দোয়া করছে, যখন ঘরে ফিরে এসেছে, আল্লাহর কি মহিমা বাবা, কয়েক ঘন্টার ভিতরে ওই জমজমের পানি আমার আল্লাহ চালু করে দিলে। সারা মক্কা শরীফে পানির জন্য হাহাকার করছিল। আল্লাহ পাক সেই জমজম কূপের পানি আবার শুরু হয়ে গেছে। জি, হঠাৎ একদিন রাতের বেলা স্বপ্ন দেখছে আব্দুল মুত্তালিব, কি ওরে আব্দুল মুত্তালিব, তুমি যে মান্নত করেছিলে 10টা ছেলের ভিতরে একটা ছেলের কোরবানি দেবে, কই তো তুমি দিলে না, দিলে না। জি, আব্দুল মুত্তালিব how how করে কাঁদতে লাগলেন। ওই মক্কা শরীফে সবচেয়ে বড় পাদ্রী, আপনার জ্ঞানী, আপনার গুণী, যিনি যাকে গণকদার বলা হতো, তেনার কাছে, পাদ্রীর কাছে বলছে, হুজুর আমি কোরাইশ বংশের নেতা, আমি নিয়ত করেছিলাম, আমি মান্নত করেছিলাম, আমার 10টা ছেলের ভিতরে একটা ছেলেকে আমি কোরবানি দেব, এখন আমি কি করব? পাদ্রী সাহেব বলে দিলেন, ও আব্দুল মুত্তালিব, চিন্তার কোনো কারণ নেই, দুটো কাগজে তুমি লিখবা, একটা হলো তোমার ছেলের নাম, আর একটা হচ্ছে আপনার 10টা ছেলের নাম। 10টা কাগজে লিখবা, লেখার পরে একটা একটা করে তুলতে বলবে। আব্বা জান কি বলবো? এইবারে তুলতে তুলতে হঠাৎ দেখা গেল ছোট ছেলে আব্দুল্লাহ নাম চলে এসেছে। আব্দুল্লাহ উনি ছিল ছোট ছেলে, ওনার নামটা চলে এসেছে। পাদ্রী সাহেব বলে দিয়েছে, কোনো কথা চলবে না, আপনার ছোট ছেলেকে কোরবানি দিতে হবে। যেহেতু প্রথম যখন নাম উঠে এসছে, কোরবানির ভাগিদার হচ্ছে আব্দুল্লাহ। ভাইরা বাবাজিরা, 2000 যুবক বাবা মক্কা নগরে মিটিং মিছিল করে এই শোনার পরে মক্কা কাবা বাইতুল্লাহর সামনে চলে এসেছে। ও আব্দুল মুত্তালিব, তোমার ছোট ছেলে আব্দুল্লাহকে কোরবানি দিতে পারবে না, কারণ মক্কা নগরে উনি হল একটা গর্ব, ওনার ইজ্জত আলাদা। এই বলার পরে মিটিং মিছিল করে চলে এসেছে। বাবা মেয়েরা মিটিং মিছিল করছে, আব্দুল্লাহকে কোরবানি দেওয়া যাবে না। আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেছে, আমার ছোট ছেলের কোরবানি দেওয়া তো যাবে না, আমি তো মান্যত করেছি, এখন উপায় কি? আবার পাদ্রী সাহেবের কাছে গেলেন, পাদ্রী সাহেব বড় বিপদ, এই মক্কা নগরে মিটিং মিছিল করছে, আমার ছোট ছেলের নাম উঠেছে, কোরবানি দিতে দেবে না। পাদ্রী সাহেব বলে দিল, শোনো, তবে একটা রাস্তা আছে, আব্দুল্লাহর নামের একটা কাগজে লিখবা, আর 100 উটের নাম আর একটা কাগজে লিখবা। এই দুটো কাগজে লিখে কাবা ঘরে রাখবে, ছোট্ট বাচ্চাকে তুলতে বলবে, যার নাম উঠবে তাকেই কোরবানি দেবে। আহ, দুই কাগজে লিখে আল্লাহর কাবায় রাখা হলো। এইবারে প্রথম যে কাগজটা তোলা হলো, প্রথমেই আব্দুল্লাহর নাম চলে এসেছে।
আব্দুল মুত্তালিব বলেছিলেন, ও মক্কাবাসীরা, অনেক পরীক্ষা করে দেখলাম আমার আব্দুল্লাহকে কোরবানি দিতে হবে। সবাই বলছে না না, হবে না, হবে না, হবে না। আব্দুল্লাহ আমাদের দেশের গর্ব, আব্দুল্লাহ আমাদের সুন্দর ছেলে, যার চেহারা লাবণ্য আলাদা। মেয়েরা মিটিং মিছিল করছে। এইবার আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন, উনি কি করবেন বাবা। হঠাৎ পাদ্রী সাহেব বলে দিলেন, তুমি আর একবার অন্তত দুটো কাগজে লিখে উটের নাম আর তোমার ছেলের নাম বাবা দুই জায়গা রেখে দাও, দেখো একটা সুন্দর ছেলেকে দিয়ে কাগজ তোলাবে। বারবার যখন কাগজ তুলছে, এইবারে তাকিয়ে দেখে বারবার আব্দুল্লাহ নাম উঠছে, একবার দুবার না, প্রায় 99 বার আপনার আব্দুল্লাহ নামটা উঠে আসছে। আব্দুল মুত্তালিব চিন্তা করছে, তাই তো আমার আব্দুল্লাহর নাম বারবার আসছে, এখন উপায় কি? পাদ্রী সাহেব বলে দিলেন, তবে কাজ করো, এই শেষবার আর হবে না, দুটো কাগজে লেখো রাখো। শেষবারে যখন তোলা হলো, এক উটের নাম প্রথম উঠলো। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কোরবানি থেকে উনি বেঁচে গেলেন, আল্লাহ পাক বাঁচিয়ে দিলেন। এক উটকে কোরবানি দিল, যিনি আপনি মান্যত করেছিল আব্দুল মুত্তালিব, এক উট কোরবানি দিয়ে মান্যতটা আদায় করে নিলেন। আব্দুল্লাহ যিনি আমার নবীর আব্বা হবেন, আব্দুল মুত্তালিব, ওনার যে 10টা ছেলে বাবা, তার ভিতরে আব্দুল্লাহ ছিল সুন্দর দেখতে। কোনদিন বাবা রাতের বেলা আব্দুল্লাহর কোনো লাইট লাগতো না, আব্দুল্লাহ রাস্তা দিয়ে যেতেন, আল্লাহ পাক চেহারা যে নূর দিয়েছিল, আব্দুল্লাহর কপালে যে একটা জ্যোতি দিয়েছিল, একটা নবুয়তি জ্যোতি বাবা, ওই জ্যোতিটা আলো হয়ে যেত গো। একদিন আব্দুল মুত্তালিব ডেকে বলছে, বাবা আব্দুল্লাহ, চলো আমি আর তুমি দুইজনে একটু মক্কার মেলায় বেড়াতে যাই। বাবা ছেলেকে নিয়ে আব্দুল মুত্তালিব চলে যাচ্ছে মক্কার মেলায়। বাবা জঙ্গল দিয়ে রাস্তা, জঙ্গলের ভিতর দিয়ে যেতে লাগলো। ভাইরা বাবাজি কি বলবো, যেতে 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 আব্দুল মুত্তালিব একটু আগে গেছে, আব্দুল্লাহ পিছনে। হঠাৎ দেখা গেল ওই জঙ্গল থেকে একটা সুন্দরী নারী বেরিয়ে আব্দুল্লাহর সামনে হাতটা লম্বা করে দাঁড়িয়ে যায়।
অবাক। আব্দুল্লাহ একটু দাঁড়াও, আব্দুল্লাহ একটু দাঁড়াও। আব্দুল্লাহ দাঁড়িয়ে গেছে। কি ব্যাপার? আর আব্দুল্লাহ এমন ছেলে ছিল, কোন মেয়ের দিকে জীবনে তাকাতো না এবং তাকাইনি। রাস্তা দিয়ে যেত, সব সময় নজর মাটির দিকে। জি, হঠাৎ মেয়েটা হাত লম্বা করে দাঁড়িয়ে বলছে, আব্দুল্লাহ, আমার একটা কথা তোমাকে রাখতে হবে, আমি তোমার বিয়ে করতে চাই। আব্দুল্লাহ ডেকে বলল, ও মহিলা, এত বড় আসপদ্দা তোমার কে দিয়েছে? আজ তুমি বিয়ের প্রস্তাব দিলে কেন? না না না, আমি কিন্তু বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলাম, কারণ আমার মা বাপ বেঁচে আছে, তারা যেটা দেখে দেবে আমি সেইটা কবুল করতে রাজি। ও ভাইরা রে, ও তরুণ যুবকেরা, ও মা বোনেরা, বেটিরা, একবার ভাবুন তো কেমন ছেলে। বাবা মা বাপকে নিয়ে, মা বাপের আদেশ, মা বাপের কথা মতো আব্দুল্লাহ চলতে রাজি। আর বর্তমান আমাদের ছেলেরা মা লাগে না, বাপ লাগে না, মামু লাগে না, নানা লাগে না, দাদা লাগে না, হঠাৎ বিয়ে। জি, সংসারে কি হচ্ছে আপনারা তো বুঝতে পারছেন। মেয়েটা কাঁদতে কাঁদতে জঙ্গলের ভিতর চলে গেল। আব্দুল্লাহ গুটি গুটি পায়ে চলে গেছে। আব্দুল মোত্তালেব প্রশ্ন করছে, আব্দুল্লাহ তুই এত দেরি করলি কেন বল। আব্দুল্লাহ ডেকে বলছে, আব্বা, যেহেতু নবীর বাপ হবে, তিনি তো মিথ্যে কথা বলতে পারবে না, তাই ডেকে বলছে, আব্বা জান, একটা মহিলা জঙ্গলের ভিতর দিয়ে বেরিয়ে আজকের আমার সামনে হাত লম্বা করে দাঁড়িয়ে গেল। আব্দুল মোত্তালেব বলছে, বাবা তারপরে কি হলো? বলে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি প্রত্যাখ্যান করেছি, আমি বিয়ে করব না, আমার মা বাপ বেঁচে আছে, যেটা দেখে দেখে দেবে আমি সেইটা করব। আব্দুল মোত্তালেব দুই গালে চুমু দিয়ে বলছে, বাপের বেটা, চল চলার মেলায় যাওয়ার দরকার নেই, আমি বিয়ের ব্যবস্থা করব। চলে এলো আব্দুল্লাহকে নিয়ে আল্লাহর কাবার সামনে।
আরো 9টা ছেলে ছিল, সবাইকে ডেকে মাসওয়ারা করলো, মানে আলোচনা করলো। কি আলোচনা? আহ বাবা, আমার আব্দুল্লাহর এখনই বিয়ে দিতে হবে, পিছনে দুশ্মন লেগে গেছে, শত্রু লেগে গেছে, আর রাখা যাবে না। 9টা ছেলে মক্কার অলি গলিতে বাবা তন্ন তন্ন করলো, কিন্তু ওইরূপ মেয়ে বাবা মিলল না। চিন্তায় পড়ে গেল। আব্বা জান, সুন্দরী মেয়ে এবং কোরাইশ বংশের বৌমা হবে এমন মেয়ে তো পেলুম না, এখন কি করা যাবে? আব্দুল মোত্তালেব ডেকে বলছে, বাবা তাহলে তোমরা 3 ভাই কিংবা 2 ভাই আমার সঙ্গে চলো, আমি যাব মদিনায়, যদি একটা মেয়ে পাওয়া যায় অন্তত মেয়েটাকে বৌমা বলে আমি জীবন যাপন করতে চাই। আব্দুল মোত্তালিব 3টে ছেলেকে সঙ্গে করে উটের পিঠে চড়ে চলেছে সুদূর মদিনায়। আহ, নাম শুনেছি মদিনা, নাম শুনেছি মদিনা, আল্লাহর হাজিরা চোখে দেখেছে। আব্বা জান, আপনারা যারা সামনে বসে আছেন।